আজকের দিনটা ছিল দারুণ স্মৃতি। এক বিশেষ অভিযানে বের হয়েছিলাম। গন্তব্য ছিল গদখালী, একটি অনিন্দ্য সুন্দর ফুলের রাজ্য গদখালী, যেখানে ফুলের বাগান যেন এক অপরূপ ছবির মতো বিছিয়ে রয়েছে। আর সেখানকার রঙিন ফুল মনে হয় একে অপরের প্রতিযোগিতা করছে, কোনটা বেশি সুন্দর হবে, কোনটা বেশি মনোরম। যখন আমরা গদখালির দিকে এগিয়ে গিয়ে যাচ্ছিলাম, তখনই অনুভব করলাম প্রকৃতি যেন আমাদের স্বাগতম জানাচ্ছে। রাস্তার দুপাশে ফুলের বাগান, সবুজের সঙ্গে মিলে থাকা রঙিন ফুলের সমাহার, প্রকৃতির এক মায়াবী পরিবেশ। আমি একা না, সবাই ছিল মুগ্ধ। আমাদের চারপাশে যা কিছু ছিল সবকিছু যেন হারিয়ে গিয়েছিল ওই ফুলের সৌন্দর্যের মধ্যে। ফুলের বাগানগুলাতে সাঁতার কাটছিলেন মৌমাছিরা, আর মাঝে মধ্যে পাখিরা গান গাইছিল। গদখালির ফুলের গন্ধ এতই মিষ্টি যেন মনে হচ্ছিল জীবনে কখনো এমন সুখী, এমন অনুভব করিনি। এখানে শুধু রঙিনের বৈচিত্র্য ছিল না, ছিল এক নরম প্রশান্তি, যেখানে যেন সারা পৃথিবী তার সমস্ত কষ্ট ভুলে শুধু সুখের মধ্যে ডুব দিয়েছিল। আমরা সেখানে কিছু সময় কাটালাম, ফুলগুলাতে ছুঁয়ে দেখলাম, ছবি তুললাম এবং মনের মধ্যে রেখেছিলাম এক অসাধারণ অভিজ্ঞতাকে। গদখালিতে শুধু ফুলের রাজ্য নয়, সেখানে শান্তির রাজ্যও ছিল। এই সুন্দর স্থানটি মানুষকে জীবন নিয়ে নতুনভাবে ভাবতে শেখায়। এখানে এসে মনে হলো প্রকৃতি আর ফুলের সৌন্দর্য মানুষের মনকে আরো সুন্দর করে বিশুদ্ধ করে তুলে দিয়েছে। এই ফুলের রাজ্যে আমরা শুধু ফুল দেখিনি, তার সাথে জীবনের এক নতুন দৃষ্টিভঙ্গিও পেয়েছি। মনে হলো পৃথিবী আমাদের শেখায় জীবনকে উপভোগ করতে, ছোট ছোট সুখকে খুঁজে পেতে আর সত্যিকারের শান্তি পেতে। গদখালী আসলেই শুধু ফুলের রাজ্য নয়, এটি একটি জীবন দর্শন, মনের ভিতর চিরকাল থাকবে। ফুলের সৌন্দর্য যেন শুধু চোখে দেখায় নয়, হৃদয় অনুভব করার বিষয়। আর এটি গদখালিতে আমরা শিখেছি। গদখালী ফুলের রাজ্য তো বিখ্যাত তাদের অসাধারণ ফুলের বাগান এবং সুগন্ধ পরিবেশের জন্য। আর এরপর চলে গিয়েছিলাম ফ্লাওয়ার ফেস্টিভ্যাল পার্কে। নানা রঙের প্রজাতি আকারের ফুল একসঙ্গে যখন খেলা করে, তখন মনে হয় প্রকৃতি নিজের সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে হাজির হয়েছে। ফুলের নানা প্রজাতির পাশাপাশি পার্কের পরিচ্ছন্নতা, সাজসজ্জা এবং আধুনিক সুযোগ সুবিধা দর্শনার্থীদের অভিজ্ঞতাকে আরও বেশি সুন্দর করে তোলে। রং বেরঙের ফুলের মাঝে ছবি তোলার স্থান পরিবেশটাকে আরও অতুলনীয় করে তোলে। এখানে এসে প্রকৃতির মাঝে নিমগ্ন হওয়ার অনুভূতি সত্যি অতুলনীয়। যশোরের গদখালী ফুলের রাজ্যে অবস্থিত ফ্লাওয়ার ফেস্টিভ্যাল পার্ক একটি অপূর্ব সৌন্দর্যের জায়গা, যেখানে প্রকৃতি এবং মানব সৃষ্টির এক অনবদ্য মেলবন্ধন ঘটে। এই পার্কে প্রতি বছর প্রতি বছর নানা ধরনের ফুলের সাজসজ্জা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রাকৃতিক রঙিন সৌন্দর্য পর্যটকদের মন জয় করে।